নমস্কার, আমি একটি কবিতা বলছি। কবিতার নাম মহামানবের দান চন্দ্রযান থ্রি। লেখক সুদর্শন দাস। সাবাস হে চন্দ্রযান থ্রি, সাবাস বলিহারি, বিশ্বকে জানালে অভিনব বিস্ময়, চন্দ্রলোকে দিয়ে পারি। নিদারুণ সত্য এই কাল প্রেক্ষাপটে, যা ঘটালে যা ঘটিবে অমর সেই কীর্তি আজ ত্রিভুবনে রটে। দুরন্ত এ লক্ষ্য ভেদে তুচ্ছ গণি মধ্যাকর্ষ শক্তি, ভয়ঙ্কর প্রকৃতির ভৈরবীয় রণে, বীর বিক্রমের পরাক্রমে লোভী জয় সন্দেশ দানিলে থোকা থোকা। সর্বপ্রথম চাঁদের দক্ষিণ মেরুর অন্ধকার কক্ষে, তুহিন তুষারে ঢাকা খালা খন্দে বক্ষে উড়ালে ভারতের তিরঞ্জিত বিজয় পতাকা। ওগো জ্ঞান বিজ্ঞানের রত্নাকরী রতনের রাজি, ত্যাগ সেবা তিতিক্ষার সৃষ্টি তত্ত্বে ধরিবাজি, বিশ্বের বিস্ময়কর এ রত্নমণিহার, দেশ কাল জাতি লাগি জগৎকে দিলে উপহার। এদো মাটির কস্তুরীর ঘ্রাণ, গ্রাম গঞ্জের অসংখ্য মুক্তাগর্ভী ঝিনুকের প্রাণ, মহাকাশে উৎক্ষেপিলে রোবট প্রজ্ঞান। ওগো মানব দেবতা, এহেন মহাযজ্ঞের হোতা, গুরু ইসরোর প্রাক্তন চেয়ারম্যান মিস্টার সোম আর প্রধান ডো মিশনের অগণিত জ্ঞান বিজ্ঞানের মহতি প্রজ্ঞান। চন্দ্রযানের বৈপ্লবিক বিশ্বকর্মা, সুদক্ষ যন্ত্রশিল্পীদের বিদগ্ধ সমাজ, সাজিয়ে দেয় তিল তিল করি তিলোত্তমা বিক্রমের এই বীরাঙ্গনা সাজ। দুরহ দুর্গম পথ করি অতিক্রম, সুদৃঢ় করিতে এ মিতালির মেলবন্ধন। স্বদেশের বার্তা নিয়ে নির্ভীক বিক্রম দু হাজার তেইশ সালের তেইশে আগস্ট বুধবার বেলা ছটা চার মিনিটে চন্দ্রযান পৃষ্ঠে করে অবতরণ। চিরন্তন সত্য যার ঐতিহাসিক যুগ বিবর্তন। উৎসাহ আর উদ্দীপনায় উঠল মেতে জগৎবাসী। চন্দ্রযান থ্রির এই সাফল্যে আপামর জনমানুষের চোখে মুখে ফুটল হেসে মহানন্দের খুশির রাশি। ভারত ভূমির বিস্ময়কর হে জীবন প্রত্যাশী, তোষবার মন্ত্রপুত যন্ত্র বাজায় বিশ্বপ্রেমের বাঁশি।
তদুপরি অর্থ, উৎসাহ আর সাহসের কর্ণধার, দুরন্ত দুর্বার এ মহাকাশের মহাসিন্ধু হতে পার। ইসরোর মিশনারি বিজ্ঞান প্রতিভার রত্নাগারে জ্বালাতে মোমের বাতি দরাজ হস্তে এগিয়ে এলেন রাষ্ট্রনায়ক শ্রদ্ধেয় ভারতের প্রধানমন্ত্রী স্বনামধন্য নরেন্দ্র মোদী। এবে ধন্য ধন্য মহাধন্য বিক্রমের পান, দুঃসাহসিক এ অভিযানের সমস্ত মহতি প্রজ্ঞান। এ দুরন্ত সৃষ্টির ভ্রুকুটি এড়ি ব্যর্থতার গ্লানি মারি। ওই বিস্ময়কর সাফল্যের ওগো স্রষ্টা ভগবান, কোপার্নিকাস আর গ্যালিলিও প্রতিভার অবিস্মরণীয় অমর অভিদান। হে নরনারায়ণ, মহানন্দে আত্মহারা অভিভূত দেশবাসীগণ, করপুটে পুষ্পাঞ্জলি ভরি মোরা জানাই সশ্রদ্ধ প্রণাম, শির নত করি। নমস্কার।